জানতে চেয়েছে কালো বিড়ালের হাড় কী কী কাজে লাগে এবং কালো বিড়ালের হাড় কিভাবে সংগ্রহ করতে হয়। আজকের ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন। অনেকে জানে কালো বিড়ালের হাড় শুধু খারাপ কাজে ব্যবহার করা হয়, তবে তা কিন্তু নয়। কালো বিড়ালের হাড় দিয়ে ভালো কাজও করা যায়, আবার খারাপ কাজও করা যায়। আবার অনেক তান্ত্রিকরা এমন কর্ম জানে কালো বিড়ালের হাড় দিয়ে অলৌকিক কাজ করে থাকে। আবার অনেক তান্ত্রিকরা বিভিন্ন মাদুলির মধ্যে দিয়ে কালো বিড়ালের হাড় দিয়ে তারা মানুষের উপকার করেও থাকে। আবার অনেকে ভয়ানক ক্ষতি করে থাকে এই কালো বিড়ালের হাড় দিয়ে। আবার কালো বিড়ালের হাড় দিয়ে সে বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া করে থাকে তন্ত্রবিদ্যা দ্বারা, যে যেরকম বিদ্যা জানে। তো প্রথমে আপনাকে বলবো কালো বিড়ালের হাড় কিভাবে জাগ্রত করতে হয়। তবে আমি যে নিয়মটি বলছি, এটা আমি যেটা জানি সেটা আপনাকে বলছি। এর বাইরেও কিন্তু হাজারো নিয়ম থাকতে পারে। এক এক গুরুর কাছে এক এক রকম বিদ্যা থাকে, কারণ বিদ্যার শেষ নেই। এই তন্ত্রবিদ্যার লাখো রকম পদ্ধতি আছে, লাখো রকম উপায় আছে। আপনি যত শিখবেন তত মনে হবে যে আপনি কিছুই জানেন না। তো সেক্ষেত্রে আমি যে নিয়মটি বলছি, আমি যেটা জানি আপনাকে সেটাই আমি বলছি। প্রথমে অমাবস্যা দেখে একটি কালো বিড়াল নিতে হবে। কালো বিড়ালটি সংগ্রহ করতে হবে যে বিড়ালের গায়ের লোম অন্য কোনো রং যেন না থাকে, একটিও লোম যেন অন্য কোনো রং না থাকে, কুচকুচে কালো বিড়াল হবে, তেমন একটি বিড়াল নিয়ে অমাবস্যার দিন তিন রাস্তার মোড়ে পুঁততে হয়। পোতার সময় গুরুকে স্মরণ করতে হয় এবং কিছু বীজ মন্ত্র আছে সেগুলি জপ করতে হয়। আবার অনেকের কাছে মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা সেটাকে পোতার পরে 21 দিন কিংবা এক অমাবস্যা থেকে আর এক অমাবস্যা পর্যন্ত সেটিকে ধূপ দেখাতে হবে। দেখানোর পরে অন্য অমাবস্যায় গিয়ে সেটাকে তুলতে হবে। তোলার পরে নদীতে গিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। নদীর স্রোতের উল্টো দিকে যে হাড়গুলো যাবে সেগুলোই জাগ্রত হাড়, সেগুলো তুললে কাজ হবে। আবার অনেকে পুকুরে গিয়েও সেটাকে ধুয়ে নেয়। তবে ধোয়ার সময় বিভিন্ন ভয় প্রদর্শন হবে, আর এটা করতে হবে রাতে, দিনের বেলা করলে হবে না। যে সাহসী মানুষ সেই একমাত্র এটা করতে পারবে। অনেক সময় এটা উলঙ্গ অবস্থায় করে, তবে এটাই নিয়ম, উলঙ্গ অবস্থায় করার, কোনো গায়ে সুতো বা কোনো কিছু থাকলে হবে না। তবে অনেকে পোশাক পরেও করে, এক এক রকম গুরুর বিদ্যা এক এক রকম আমি বললাম। তো এইভাবে করে যে হাড়গুলো থাকবে সেই হাড়গুলো দিয়ে বিভিন্ন মাদুলি ভরে, যে কোনো কাজের জন্য মাদুলি ভরে দিলেই কাজ হয়ে যায়।
তবে আমি বললাম গুরু ছাড়া এগুলি করতে যাবেন না, গুরুর কাছ থেকে প্রথমে শিখবেন, তারপরেই করবেন, কারণ নিজে নিজে করতে গিয়ে লাস্টে বিপদ হবে। তো সেরকম কাজ করবেন না, কারণ এগুলো কঠিন বিদ্যা, তন্ত্রবিদ্যা খুবই কঠিন বিদ্যা, গুরু ছাড়া কোনো কাজই এগোনো উচিত নয়। তো এইভাবে কালো বিড়ালের হাড় সংগ্রহ করে, করার পরে সেই হাড় দিয়ে, যেমন বললাম এই হাড় দিয়ে যে কোনো মাদুলিতে যে কোনো সমস্যার জন্য দিলে কাজ হয়। কারণ আমরা আগে এই কালো বিড়ালের হাড় দিয়ে অনেক তাবিজ ভরেছি, তবে এখন আর ভরি না। এখন যা ভরি সব দৈববিদ্যা এবং যন্ত্রের মাধ্যমে। আর আমাদের কাছে এত পরিমাণ যন্ত্রবিদ্যা আছে যে একটা একটা রোগের জন্য বা এক একটা সমস্যার জন্য 8খানা 10খানা করে যন্ত্র আছে। এবার যেটা সবথেকে ভালো কাজ করে সেটা আমরা দিই। এবার অনেক সময় দেখা যায় অনেকে বলে আপনি গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ করতে পারি না। একটা ডাক্তারবাবু গ্যারান্টি দিয়ে কাজ করতে পারে না, সে জানে এই ওষুধ দিলে রুগী ভালো হবে, তারপরেও দেখা যায় অনেক সময় রুগী ভালো হচ্ছে না। কারণ কারোর ভালো করা কিন্তু সহজ ব্যাপার নয়, এক একটা সমস্যা বিভিন্ন কারণে আসে। অনেক সময় দেখা গেল সেই কারণটা ধরতে পারলাম না, অনেক সময় দেখা গেল তার কোনো কর্মফল আছে, তার ফলেই কি হয় 10 জনের কাজ করলে অনেক সময় একজনের হয়তো কাজ হলো না, কিংবা আমি হয়তো দিলাম তার কাজ ভালো হয়ে গেল, আবার শত্রুপক্ষ তাকে ক্ষতি করে সেটাকে নষ্ট করে দিল। এরকম বিভিন্ন রকম কারণ থাকে। তো আমরা দেখি যে এইটা দিচ্ছি 24 ঘন্টার মধ্যে ভালো হয়ে যাচ্ছে বা 7 দিনের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, 50খানা রুগীকে দিলাম 49খানা রুগী ভালো হয়ে গেল, তাহলে তো সেটা খুবই কার্যকারী জিনিস। তো সেইগুলো দিয়ে মানুষের উপকার করা হয়। তো এর জন্য কালো বিড়ালের হাড় অত আর ব্যবহার করি না। আর এগুলি বিদ্যাটাই আলাদা বিদ্যা, এগুলো দৈববিদ্যা নয় এই কালো বিড়ালের হাড় দিয়ে কাজ করা। তো আপনারা যারা করেন তারা একটু সাবধানে করবেন, কারণ এগুলো যেমন ভালো তেমনি আবার ক্ষতিও করে দিতে পারে। দৈববিদ্যা যতটা ক্ষতি না করে, ঈশ্বরের শরণাপন্ন হয়ে যদি আপনি কাজ করেন দৈববিদ্যা আপনার কোনো ক্ষতি করবে না। জপ তপ করে সাধন ভজন করে যদি করেন কোনো ক্ষতি করবে না। তবে কালো বিড়ালের হাড় অনেক সময় আপনার ক্ষতি করে দিতে পারে। তাই নিজেকেও শক্তি অর্জন করে নিতে হবে যাতে আপনার কোনো ক্ষতি না হয়। তাই কালো বিড়ালের হাড় দিয়ে ভালো কাজ প্রচুর করা যায়। অনেক তান্ত্রিকরাই আছে কালো বিড়াল এই যেভাবে আমি জাগ্রত করার কথা বললাম, মন্ত্রতন্ত্র ছাড়াই আপনি জাগ্রত করেও যদি করেন তাহলেও কিন্তু কাজ হবে, কারণ এই হাড়টাই এতটাই ক্ষমতা। আর এই কালো বিড়ালের হাড় দিয়ে অনেক উচাটন কাজ করে, মানে ভিটেতে ফেলে দিল পুরো শ্মশান করে ছেড়ে দেবে। আবার সেগুলোর মন্ত্র আছে, আমি এখানে কিন্তু অত ডিটেলসে বলছি না, কারণ আমি চাই না যে আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হোক। আর আমি বলবো না কোনো তান্ত্রিক কাউকে ক্ষতি করুন, সবসময় প্রত্যেকের ভালো করুন যাতে সমাজের কল্যাণ হয়, তাতে আপনারও কল্যাণ হবে।
আবার এই হাড় দ্বারাও কিন্তু অনেকে ম্যাজিকও দেখায়, তো সেগুলো ম্যাজিশিয়ানদের ব্যাপার, ওটা আলাদা বিষয়। আবার মারণ কাজও এই কালো বিড়ালের হাড় দিয়ে করা হয়। আপনার বাড়িতে হয়তো দেখা যাবে যে এরকম হাড় পড়ে আছে, শ্মশানের ছাই দিয়ে একটা কাগজে মুড়ে হাড় ফেলে রেখে দিয়ে চলে গেছে, তার মানে বুঝবেন সরু ধরনের হাড়গুলো যদি হয় তাহলে বুঝবেন কালো বিড়ালের হাড়। আর এই বিদ্যাগুলো কিন্তু ভয়ানক বিদ্যা হয়, এই যে এমন ক্ষতি হবে আপনি ধারণাও করতে পারবেন না, মারাত্মক ক্ষতি হবে যতক্ষণ না আপনি কাটবেন বা এই হাড়টা আপনার ভিটের থেকে বাইরে বের করা হবে। বাইরে ফেলে দিলে তখন এটার মোচন হয় এবং এটা ক্ষতি মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা কাটলেও এটা ঠিক হয়ে যায়। খুবই সাংঘাতিক বিদ্যা। আরও কিছু হাড় দ্বারা কাজ করা হয়, যেমন চণ্ডালের হাড়, হনুমানের হাড় দিয়েও কিন্তু মারাত্মক কাজ করা হয়, যেটা অনেকেই জানে না, যেটাকে বলা হয় বীর সাধনা। আবার সব সাধনা করেও কিন্তু হাড় জাগ্রত করা হয়, তবে এক একটা নিয়ম আছে, অনেক সময় সব সাধনা করে সেই আত্মাটাকে বাঁধা হয়। আবার যারও সন্তান, সেটা দ্বারাও ভীষণ ভয়ানক কাজ করা হয়। এগুলো হচ্ছে পৈশাচিক বিদ্যা যেগুলোকে বলা হয়, দৈববিদ্যা নয় এগুলো। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব আপনারা দৈববিদ্যা দ্বারা কাজ করুন। হয়তো একটু দেরি লাগবে, হয়তো একটু দেরিতে আপনাদের সমাধান পাবেন বা একটু দেরিতে আপনারা শক্তি লাভ করবেন, তবু মানুষের কল্যাণও করতে পারবেন এবং নিজের বংশেরও কল্যাণ করতে পারবেন, নিজের আত্মারও কল্যাণ করতে পারবেন। ধন্যবাদ।